Good morning Susmita and good morning everyone.
Good morning, good morning, good morning, good morning everyone.
চা বানিয়ে নিয়ে চলে এলাম সুস্মিতার জন্য।
আর দু কাপ চা মায়ের জন্য চা বানাওনি?
হ্যাঁ, চা বানিয়েছি, তোমার মা একটু ফ্রেশ হয়ে আসছে, তা চাটা ঢাকা দেওয়া আছে, যদি ঠান্ডা হয়ে যায় একবার গরম করে নেবে।
আচ্ছা, তা যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো আমি এখন কেমন আছি। এমনি মোটামুটি ঠিকই আছি, শুধু একটু মানে শরীরটা দুর্বল আছে। তোমরা সকল বন্ধুই জানো আমার সবসময় প্রেশারটা একটু লোয়ের দিকে থাকে, তা সেই কারণেই। আর এখনও তো মেডিসিন চলছে, এখনও চলবে, আর কিছুদিনও রেস্টে থাকতে হবে। তা যাই হোক, সব মিলিয়ে মোটামুটি আছি। তারপরেও যেটা সেটা হচ্ছে মা, রূপক সবাই আমার জন্য যা করছে, মানে সত্যি আমি নিজেকে ভাগ্যবান মনে করি। আর ভগবান আমাকে যতটুকু দিয়েছে তার জন্য মানে আমি কৃতজ্ঞ, মানে আমি তাতেই সন্তুষ্ট। মানে কৃতজ্ঞ বলা ভুল হবে, আমি তাতেই সন্তুষ্ট। মানে সত্যি এত সুন্দর পরিবার, এত সুন্দর মা, ভাই, মাসি, মাসির ছেলে, ভাই, সবাইকে পেয়েছি, যার জন্য সত্যি ভগবানের কাছে মানে আমি আর নতুন করে কৃতজ্ঞতা জানাবো না। মানে ভগবান আমাকে যতটুকু দিয়েছে তার জন্য আমি মানে ধন্যবাদ জানাই। তা তার জন্য অনেকে আবার হিংসাও করে, তা হিংসা তো থাকবেই। মানুষ ভালো থাকবে, সুখে থাকবে, আনন্দে থাকবে, এটা তো অনেক মানুষই নিতে পারে না, কারণ তাদের লাইফে হয়তো অনেক অনেক রকম সমস্যা রয়েছে। সেই সমস্যার কারণে অপর দিকে যারা ভালো রয়েছে তাদেরকে দেখে তো জেলাস ফিল করবেই। আর সেটা আমার সাথেই হচ্ছে, ইদানিং আমার সাথে খুব হচ্ছে। তা তার জন্য আমি দুঃখ পাই না, তার জন্য আমি আনন্দ পাই। তার কারণ কেন জানো বন্ধুরা? কারণ যে আমাকে নিয়ে মানুষ ভাবে, আমাকে নিয়ে মানে ভাবে এবং সময় দেয়। কমেন্টগুলো পড়লেই বোঝা যায় যে কতটা আমাকে ফলো করে, কতটা আমার ভিডিও দেখে এবং কতটা আমার লাইফস্টাইল তারা ফলো আপ করে, তারা কমেন্টগুলো করে। মানে এর জন্য আমি ভগবানের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই ভগবানকে যে ভগবান আমাকে এমন একটা জায়গায় রেখেছে যে যার জন্য মানুষ আমাকে নিয়ে ভাবে বা আমাকে নিয়ে সময় দেয়, তাই না বলো?
একশো বার।
হ্যাঁ, তা চলো আর কথা বাড়াবো না, চাটা খেয়ে নিই, না হলে ঠান্ডা হয়ে যাবে। মার সাথে চাটা খেতে পারলে ভালো লাগতো। মা আসলে আজকে একটু উঠতে লেট হয়ে গেছে, আসলে সব দিন তো সবার শরীর সমান থাকে না, তা আমিও মাকে আর জোর করে ডাকি না, কারণ বয়স হয়েছে, তার সময় মতন সে উঠবে, আমার সময় মতন আমি উঠে পড়ি। বাড়িতে গেলে তো সেই একই রুটিনে চলতে হবে মাকে। তা এখানে আছে, একটু নিশ্চিন্তে একটু শান্তিতে ঘুমাক। তা মার জন্য চাটা করে রেখেছে রূপক, মা আসলে মা নতুন করে গরম করে নেবে বা রূপক গরম করে দেবে। আর এই হচ্ছে আমার বিস্কুট। আবার এইটা নিয়েও বলবে এই বিস্কুটটাও দেখাতে হয়, আমাদের খাওয়া দাওয়া নিয়েই শুধু ভিডিও হয়। আসলে কি করব বলো বন্ধুরা, সারাদিন তো ঘরেই থাকি, আর সেই কারণে যেটা যেটা করি সেটা সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তা এখন এইভাবেই চলছে। তা পরবর্তীকালে আমি যেভাবে লাইফস্টাইল কাটাতাম বা আগে যেভাবে আমার লাইফস্টাইল ছিল সেইভাবে যখন আমি শুরু করতে পারবো তখন সেগুলোই দেখাতে পারবো। আপাতত এখন তো এইভাবেই আমার লাইফস্টাইলটা চলছে, তাই সেই কারণে এটাই শেয়ার করছি। কারণ আমি তো ডেলি লাইফস্টাইল শেয়ার করে থাকি, তা অনেকের পছন্দ হয়, অনেকের আবার পছন্দ হয় না, অনেকের ন্যাকামি মনে হয়, অনেকের আবার মনে হয় যে না দিদি যেটা করছে সেটা ভালো ভিডিও করছে। তা সবার সাথে তো তাল দিয়ে চলতে পারবো না, কারণ সবার ভালো লাগা সবার খারাপ লাগা দেখতে গেলে তাহলে আমাকে চুপচাপ বসে থাকতে হবে, তাই না? আমি তাহলে আর এগিয়ে যেতে পারবো না। তার বেশি কথা বাড়াবো না, চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এখন চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো।